হ্যাঁ, মানে তাবিজ তাবিজ ভরে দেয় আর কি। কাঠের পাশে গাছ। এই ছবিটা এই ইয়ে আর কি, এই যে একটা ছবি দিয়ে গেছিল একজন, সে বলছিল যে এই কাজটা করে আমি যে কাজ করতে পারবো না, পরে বলছিল ঠিক আছে।
হুম। দেখে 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 ছবি।
কি সমস্যা ছিল?
আর কি সমস্যা ছিল বলেন?
এরা সমস্যা আছে, ওই স্বামীর ঘর করতে চায় না।
হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
হুম। আর কি দোয়া বলেন?
ভাঙা প্রেম ও সংসার জোড়া লাগানো এবং মনের মানুষ খুঁজে দেওয়া সহ বিভিন্ন সমাধান দিতেন। বিনিময়ে নিতেন নগদ টাকা, মুরগি ও ছাগল। তবে প্রশাসনের হাতে নিজে আটক না হওয়ার কোনো সমাধান বের করতে পারলেন না। আটক হলেন প্রতারণার দায়ে। ১৮ নভেম্বর পাবনার আটঘরিয়ার ধলেশ্বর গ্রামে অভিযান চালিয়ে রেজাউল করিম নামের এই ভুয়া কবিরাজকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে তাকে দেওয়া হয় ১ মাসের সশ্রম কারাদণ্ড। অভিযানে কথিত কবিরাজের বাড়ি থেকে ৫টি মানুষের মাথার খুলি, ত্রিশূল ও সিঁদুর সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরেই রেজাউল করিম জিনভূতের মাধ্যমে চিকিৎসার নামে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিলেন। জিনের মাধ্যমে ভাঙা প্রেম ও ভাঙা সংসার জোড়া লাগানো, মনের মানুষ খুঁজে দেওয়া এবং নিঃসন্তান নারীদের সন্তান লাভের জন্য কথিত সমাধান দিতেন। বিনিময়ে নিতেন মোটা অঙ্কের টাকা ও গরু ছাগল। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাহারুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গ্রামের সাধারণ মানুষ অল্পতেই মানুষকে বিশ্বাস করেন। সেই বিশ্বাসের উপর ভিত্তি করেই রেজাউল দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিলেন। তিনি ভ্রাম্যমাণ আদালতে প্রতারণার কথা স্বীকারও করেছেন। তাকে কারাগারে পাঠানো হয়েছে। Desk report, Metro TV.